এবার আপনাদের খবর দিয়ে যে স্পেশাল স্টোরির দিকে আমাদের নজর, যে এক্সক্লুসিভ স্টোরির দিকে আমাদের নজর, যে কিভাবে ভারত সবক শেখাচ্ছে বাংলাদেশকে। ভারতের এক ঘায়ে একেবারে কুপোকাত ইউনূস, যে নতুন কৌশল ভারতের। পাকিস্তান একই একই সঙ্গে যে ছবিটা উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে গোটা দেশের, সেটা হচ্ছে স্পষ্ট করে যেখানে স্থলবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে, দুটো জলবন্দর খোলা রয়েছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের রপ্তানি দ্রব্যের জন্য। সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের এখন কি অবস্থা? বাংলাদেশ তো কুপোকাত, কারণ বাংলাদেশের হিউজ যে ইন্ডাস্ট্রি চলতো, যে ব্যবসা চলতো, সেটা ভারতের উপর ভরসা করেই চলতো। ইতিমধ্যেই সাতশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার, যা ইন্ডিয়ান রুপিসে যদি আমরা বলি তাহলে ছ হাজার তিনশো একানব্বই কোটি টাকা ক্ষতির সম্মুখীন বাংলাদেশ। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে বাংলাদেশ থেকে যে সমস্ত রপ্তানি দ্রব্য আসে ভারতে, বেশিরভাগ রেডিমেড গার্মেন্টসের, যেগুলো কিনা স্থলবন্দর দিয়ে দু থেকে তিন দিনের সময় আসতো, সেটি দশ থেকে আঠেরো দিন সময় লাগবে এখন জলবন্দর হয়ে আসতে হলে। কলকাতা বন্দর এবং একই সঙ্গে মুম্বাইয়ের নাভাসেবা বন্দর, এই দুই বন্দর দিয়ে আসতে গেলে ব্যয়বহুল যেমন তেমনই কিন্তু সময় সাপেক্ষ বিষয়। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যারা ট্রেডার্স, ব্যবসায়ী, বণিক সভা, তারা একেবারে চেপে বসেছে ইউনূস সরকারের ওপরে। তারা ইউনূসকে প্রশ্ন করছে যে এইভাবে হলে কি করে চলবে, বাংলাদেশের অর্থনীতি তো দমবন্ধ হয়ে পড়বে। কারণ দু হাজার চব্বিশের এপ্রিল থেকে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশের রপ্তানি ব্যবসা ভারত থেকে ইনকাম হয়েছিল বাংলাদেশের ছশো তেরো মিলিয়ন মার্কিন ডলার, যেটা বড় মাপের একটা অঙ্ক। আর সেখান থেকে কি অবস্থা, যে ছবিটা আপনাদের দেখাবো এই মুহূর্তে দাঁড়িয়ে। বণিক সভায় বারবার বৈঠক হচ্ছে, ইউনূস সরকারের উপর চাপ ব্যবসায়ীদের, রেডিমেড পোশাকে বিপুল ক্ষতি হচ্ছে। ছবিটা দেখুন, যে আমাদের পরিসংখ্যান তুলে ধরা হচ্ছে সেটা দেখুন, এবং তার সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু ইনফরমেশন আমি আপনাদের দিই যেখানে কেন মনে করা হচ্ছে বাংলাদেশের এত ক্ষতি হবে। পাঁচশো তিরিশটি পোশাক কোম্পানির ক্ষতি হবে, ফুড কোম্পানিতে বিরাট ভরাডুবি হবে। এই যে প্রক্রিয়াজাত যে সমস্ত পণ্য রয়েছে, ফুড, পানীয়, রেডিমেড পোশাক দু থেকে তিন দিনে খুব সহজে চলে আসতো ভারতে। এখন এত ঘুরপথে আসতে গেলে কোলাতে পারবে না, পোষাতে পারবে না তারা, ব্যবসা একেবারে বন্ধ হয়ে যাবে, চলে যাবে। যে ছবিটা আপনারা দেখছেন, আমি দেখালাম এবং বললাম বারবার করে, যে ছবিটা, যে পরিসংখ্যান আমরা তুলে ধরছি সেটাই দেখাচ্ছি, সেটাই বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে, যেখানে বলছি যে কতটা পরিমাণ ক্ষতির আশঙ্কা করা হচ্ছে এবং কেন করা হচ্ছে। ঘুরপথে আসতে গেলে ব্যয় বাড়বে, সময় সাপেক্ষ বিষয়, এত সময় ব্যয় করে যে ইনকাম হবে সেটা নগণ্য। সুতরাং একটা বিরাট অঙ্কের টাকা ক্ষতি, আর তাতে বাংলাদেশের ব্যবসায়ীদের এই মুহূর্তে মাথায় হাত, ইউনূসের মাথায় হাত। যে ছবিটা আমরা তুলে ধরলাম তার থেকে স্পষ্ট হচ্ছে যে বাংলাদেশ এই মুহূর্তে কতটা কুপোকাত ভারতের এই পদক্ষেপে।
বাংলাদেশের সমস্ত ব্যবসা বাণিজ্য হচ্ছে ঢাকা কেন্দ্রিক, কিন্তু সেই ঢাকা থেকে এখন তো আর সহজে আসা যাবে না স্থলপথে, যেতে হবে জলপথে চট্টগ্রাম, অর্থাৎ দুশো পঞ্চান্ন দশমিক দুই কিলোমিটার। সেখান থেকে কলকাতা বন্দর আরো অনেক দূর, সেখান থেকে ঘুর পথে কলম্বো হয়ে মুম্বাই বন্দর। অর্থাৎ বোঝাই যাচ্ছে কি বিপুল খরচের ধাক্কা এই মুহূর্তে পেতে চলেছে বাংলাদেশের ব্যবসায়িক সংগঠন। সমস্ত খাদ্য, পানীয় এবং কাপড় প্রস্তুতকারক কোম্পানিগুলো। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব কত? ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছে তারপর চট্টগ্রাম বন্দর থেকে কলকাতা বন্দরের উদ্দেশ্যে রওনা হতে হবে। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব দুশো পঞ্চান্ন দশমিক দুই কিলোমিটার। সেখান থেকে সমুদ্র পথে কলকাতা বন্দর, যার দূরত্ব পাঁচশো উনচল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার প্রায়। এরপর সেখান থেকে আসতে হবে মুম্বাই বন্দর, কিন্তু সেটাও ভায়া কলম্বো হয়ে। বিকল্প পথে মুম্বাই বন্দরে ব্যবসা করতে আসতে গেলে আসতে হবে কলম্বো হয়ে, সেটাও অনেক দূরত্ব। সতেরোশো কিলোমিটার দূরে কলম্বো পোর্ট থেকে ছাড়পত্র পেতেই নাকি সময় লেগে যায় একুশ দিন। এরপর আবার সমুদ্র পথে মুম্বাই বন্দর, যার দূরত্ব প্রায় আড়াই হাজার কিলোমিটার। অর্থাৎ যে কাজটা ঢাকা থেকে খুব সহজে খুব সস্তায় মাত্র কয়েকশো কিলোমিটার দূরে পেট্রাপোল এবং বেনাপোল সীমান্ত মাধ্যমে ট্রাকে করে হয়ে যেত পণ্য পরিবহন এবং যাবতীয় ব্যবসার কাজ, সেই কাজটাই এখন ঘুর পথে হবে কয়েক হাজার কিলোমিটার পথ অতিক্রম করে। খরচা বাড়বে প্রায় সাত থেকে দশ গুণ। আর এতেই মাথায় হাত বাংলাদেশের ব্যবসায়ীদের।
ভারতের অর্থনৈতিক সার্জিক্যাল স্ট্রাইকে কি অবস্থা বাংলাদেশের, বাংলাদেশকে কতটা কষ্ট পোহাতে হবে রপ্তানি দ্রব্য, রপ্তানি পণ্য ভারতে পাঠাতে গেলে, আর সেটা যদি জলবন্দর দিয়ে হয় তাহলে কি ছবিটা হবে। একেবারে আমি নিজেই পৌঁছে গিয়েছিলাম মুম্বাইয়ের নাভা সেবা সমুদ্র বন্দরে। সেখানে গিয়ে কি দেখলাম, কি শুনলাম, বন্দর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যা জানতে পারলাম, যেখানে এক থেকে দুদিনের মধ্যে সময়ে পণ্য চলে আসে ভারতে, সেখানে দশ থেকে আঠেরো দিন সময় লাগবে ভারতে পণ্যে পৌঁছতে গেলে। দেখুন, নাভা সেবা বন্দরের একটা সামগ্রিক ছবি আমি দেখাতে চাই এই মুহূর্তে আপনাদের। এখান থেকে যদি সামগ্রিক ছবি আমি দেখাতে পারি, নাভা সেবা বন্দর যেটা রায়গড় জেলায় অবস্থিত, বাঁ দিকটায় আমি মুম্বাই শহর দেখতে পাচ্ছি, একদম একদম পাহাড় ঘেঁষা যে শহরটি সেটাই হচ্ছে মুম্বাই শহর। আর তার ডান দিকে হচ্ছে এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি অর্থাৎ উড়ান তালুকা, সেই জায়গাটা। সুতরাং এই ছবিটা একদম সামগ্রিক ছবি, যেখান থেকে একই ফ্রেমে আমরা মুম্বাই শহরকে এবং এই নাভাসেবা বন্দর দুটোকে এক ফ্রেমে দেখতে পাচ্ছি। ভারতের অর্থনৈতিক সার্জিক্যাল স্ট্রাইক আর তাতে সংকটে বাংলাদেশ।
বাংলাদেশের পণ্য আমদানির ক্ষেত্রে ভারতের স্থলবন্দর নিষিদ্ধ করা হয়েছে। ছাড়পত্র দেওয়া হয়েছে দুটি বন্দরকে, সমুদ্র বন্দর, কলকাতা বন্দর এবং মুম্বইয়ের নাভা সেবা বন্দর। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুম্বইয়ের নাভা সেবা বন্দরে। মুম্বই শহর থেকে এই বন্দর পঞ্চান্ন কিলোমিটার দূরত্বে রয়েছে। মোটামুটি মুম্বাই শহর থেকে আসতে সময় লাগে এক থেকে দেড় ঘন্টা। এই নাভা সেবা বন্দরটি, যেটা ভারতের মধ্যে সব থেকে বৃহত্তম বন্দর বলে মনে করা হয়, দেশের মোট কন্টেইনারের প্রায় পঞ্চাশ শতাংশ এই বন্দর দিয়েই হয় এবং ব্যস্ততম এই বন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নাভা সেবা বন্দরে। আধুনিক পরিকাঠামো রয়েছে, অটোমেটেড কন্টেনার হ্যান্ডলিং ব্যবস্থা রয়েছে। আমার ঠিক পেছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, যেখানে কন্টেনারগুলো রাখা রয়েছে এবং এখান থেকেই কিন্তু একে একে কন্টেনার যাচ্ছে এবং এখান থেকেই এখানেই আসছে কন্টেনারগুলো বিভিন্ন দেশ থেকে। তার মধ্যে বাংলাদেশের কন্টেনার এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। একদম সরাসরি সামনে দাঁড়িয়ে রয়েছে একটি সিঙ্গাপুরের শিপ এবং তার ঠিক বাঁদিকে রয়েছে আরো একটি কলম্বোর শিপ। চট্টগ্রাম বন্দর থেকে কলম্বোর দূরত্ব সতেরোশো কিলোমিটার। কলম্বো অর্থাৎ শ্রীলঙ্কা হয়ে এই মুম্বাই বন্দরে, নাভা সেবা বন্দরে আসতে হবে, যার দূরত্ব কিনা দু হাজার পাঁচশো ষোলো কিলোমিটার। যখন আমরা স্থলবন্দর খোলা রেখেছিলাম তখন বাংলাদেশের পণ্যগুলো যে আসতো সেগুলো দু থেকে তিন দিনে চলে আসতো ভারতে, কিন্তু স্থলবন্দর বন্ধ হওয়ার দরুন এই পথে যদি আসতে হয় তাহলে সেটা সময় লাগবে দশ থেকে আঠেরো দিন এবং তাতে খরচ হবে ডাবল। যে খরচ বাংলাদেশের হতো তার থেকে ডবল খরচে ভারতে পণ্য পাঠাতে হবে। তাতে ব্যাপক ক্ষতির মুখে আমরা জানি বাংলাদেশ এই মুহূর্তে। ভারতের এই অর্থনৈতিক সার্জিক্যাল স্ট্রাইকে বাংলাদেশের প্রায় ছ হাজার তিনশো একানব্বই কোটি টাকা রপ্তানি ব্যবসার ক্ষতির মুখে। এই নাভাসেবা বন্দর, যেখানে অন্যান্য সমস্ত শিপ আমি দেখতে পাচ্ছি, আমি দেখালাম আপনাদের সিঙ্গাপুরের শিপ, আমি দেখালাম আপনাদের কলম্বোর শিপ, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের কোনো শিপ নেই। Shri Unmesh Sharad Wagh, the chairman of J N P, is with me now. Uh, what do you think, is it a challenge for Bangladesh and uh, is the economic surgical strike to Bangladesh from India?
As far as government policy is concerned, uh, the policy are formulated in the best interest of the country. And as a field formation, it is our duty to implement them in true spirit. So, in India has done this uh, because of the present uh, geopolitical situation.
প্রক্রিয়াজাত যে সমস্ত পণ্য রয়েছে, যে সমস্ত পানীয় রয়েছে এবং রেডিমেডের যে কাপড়, সেই কাপড়ের রপ্তানির ক্ষেত্রেও কিন্তু একটা বড় ক্ষতির মুখে ভারতের এই অর্থনৈতিক সার্জিক্যাল স্ট্রাইকে বাংলাদেশ। ক্যামেরায় সানির সঙ্গে মীনাক্ষী দেব বিশ্বাস, রিপাবলিক বাংলা, মুম্বাই।